Hi guys, welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর দেখতেই তো পাচ্ছ আমার তো অনেকক্ষণ আজকে সকালবেলায় স্নান সারা হয়ে গেছে। স্নান সেরে তারপরে আজকে মঙ্গলচণ্ডীর পুজো ছিল, সেই মঙ্গলচণ্ডীর পুজো দিয়ে সকালবেলায় আজকে আমাদের বাউনের মানে বাউন আসার কথা ছিল যে আটটায় বাউন চলে আসবে, ওই জন্য হচ্ছে সকাল করে সব কাজ টাজ সেরে আগে সকালবেলায় আগে স্নানটা সেরে নিয়ে আর মানে অন্য কোনো দেখিনি, জল টলও তুলিনি, আর আগে পুজো আজার জোগাড়টা করে নিয়েছি, কারণ মঙ্গল মঙ্গলবারের একটু ঝামেলা আছে। আর আজকে তো তোমাদের সাথে মঙ্গলবারের ব্রতর ওই ফলকোটাটা তোমাদের সাথে শেয়ার করিনি, এর আগের দিনে তো তোমাদের সাথে ফলকোটার ভিডিওটা তো শেয়ার করেছিলাম, কিন্তু আজকে আমি শেয়ার করতে পারিনি। আর পারিনি কারণ আজকে সময় ছিল নি, খুব তাড়াহুড়ো ছিল, ওই জন্য হচ্ছে সময় ছিল না বলে আজকে হচ্ছে তোমাদিকে মঙ্গলচণ্ডী যে ব্রত করেছি, আজকে বেশি কিছু ফল আনতে পারেনি, আজকে শুধু শসা, কলা আর আম আর মিষ্টি আর ছোলা কলা এইগুলো দিয়ে আজকে পুজো দিয়েছি। কারণ তোমাদের দাদা ভাই কালকে বাজার যেতে পারেনি, কালকে ওই ঝড় জলের জন্য কালকে ঘর থেকে বেরোয়নি, কাজেও বেরোয়নি, ওই জন্য এইখানে সামনেতেই পেয়েছিল, এখান থেকেই নিয়ে চলে এসেছে। আর হচ্ছে ওই আমি এখন মুড়ি খাবার করব, আজকে মুড়ি খাবার করব কুমড়ি। আর তোমাদের দাদা ভাই হচ্ছে মুড়ি খেয়ে গেছে, চপ এনেছিল, চপ দিয়ে মুড়ি খেয়ে গেছে। আর আমার তো আজকে সারাদিন মুড়ি আর চিঁড়ে এইসব খেয়েই থাকতে হবে। আর ওদের জন্য কি দেখি কি রান্না করি, ওদের জন্য ভাব ওদের জন্য ভাবছি যে কি করব, শাক আছে, খেটে শাক আছে। আর তোমাদের দাদা ভাই ঢ্যাঁড়সের ঝাল খেতে তো খুবই ভালোবাসে, বলেছে যে ঢ্যাঁড়সের ঝাল করবে আজকে। আর আমি আবার ঢ্যাঁড়স ঢ্যাঁড়সের ঝাল অতটা পছন্দ করি না, ওই জন্য তোমাদের দাদা ভাই বলেছে যে আমাকে কাল কালকে একটু বেশি করে ঢ্যাঁড়সের ঝাল করে দেবে, দিয়ে ওই জন্য আজকে একটু ভাবছি ঢ্যাঁড়সের ঝাল করব, আর খেটে শাক করব, আর পোস্ত করব ভাবছি, আর এই যে কুমড়ি করব, কুমড়িগুলো রেখে দেবো, আর দেখি পারি তো একটু ডাল করে দেব। আজকে দুপুরের মেনু হচ্ছে এটাই হবে। আর কারণ এখন তো দুধ নিইনি, আর দুধ থাকলে তো দুধ মেখেই তো খাওয়া হয়ে যায়, কারণ এখন হচ্ছে দুধ নেওয়া হয়নি এখন, কারণ দুধ নেওয়া হয়নি কারণ হচ্ছে মেয়েটা তো দুধ খেতে চায়নি, ওই জন্য দুধ নেওয়া হয়নি। আর মেয়েটা এখন মেয়েটা এখন মুড়ি খায়নি, এখন বাজছে পৌনে এগারোটা। মেয়েটা আমার সাথেই, আমি সেই মঙ্গলচণ্ডীর ব্রতর যে প্রসাদটা খাচ্ছিলাম, আমার সাথেই বসে ওর ও প্রসাদ খাচ্ছিল, দিয়ে প্রসাদগুলো খেয়ে এখন পেটটা ভার আছে, বললো মা এখন মুড়ি খাবো না।
দিয়ে তারপরে আমি এখন হচ্ছে চলো, আর আমি ভাবলাম যে আজকে ভাবছিলাম যে ভিডিও আরম্ভ করব না, কিন্তু ভাবলাম যে না আজকে তাহলে ভিডিওটা আরম্ভ করি। প্রতিদিন ভিডিও ছাড়া হয় না, আজকে ভিডিওটা তাহলে করি, পুরোপুরি দেখতে থাকো। আর আজকে আমাদের তো দেশেতে হরিনাম হচ্ছে, আর সেই সেই জন্য আমাদের এখন চার দিন হরিনাম সংকীর্তনে আমাদের এখানে যে হয় না, চার দিন এখন নিরামিষ খেতে হবে আজ থেকে একবারে বৃহস্পতিবার পর্যন্ত। চার দিন নয়, তিন দিন, তিন দিন নিরামিষ খেতে হবে বৃহস্পতিবার অবধি। দিয়ে এখন হচ্ছে নিরামিষ, এখন এই তিন দিন নিরামিষ খাবারই করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার মেয়ে হচ্ছে কি করছে দেখবে, আমার মেয়ে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছে, আমার মেয়ে কি করছে, দাঁড়াও। আর আমার মেয়ে এখন এই যে ছবি আঁকছে, পড়ে চলে এসেছে, পড়ে এসেছে, এবারে ছবি আঁকছে। দেখো ছবিটা মানে সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে ছবিটা দেখো, দেখো ছবিটা কেমন হয়েছে। এই ছবিটা আরো সুন্দর হয়েছে, এখানটা একটু এর জন্য লাগছে। দেখো আমার মেয়ের হাতের ছবি, ছবি আঁকবে বলে কি অবস্থা করেছে দেখো, সবকে ফেলে রেখে দিয়েছে। ঠিক আছে, এখন তো হচ্ছে আমি হচ্ছে কুমড়ি করেছি, দেখো এইগুলো হয়ে গেছে, আর দুটো মাত্র বাকি আছে, এগুলো এইগুলো করছি। আর একটুখানি দুটো মাত্র নয়, দুটো মাত্র করে আরও করব। দেখো আমার কুমড়ি তো কমপ্লিট। আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি যাতে খেতে সুন্দর হয়। আর মুড়ি খাওয়া হয়ে গেছে, মুড়ি খেয়ে এদিক দিয়ে শাকটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আগেতে তো কুমড়োর তরকারি, কুমড়োর তরকারি বলছি, কুমড়ো শাকের তরকারিটা করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ উপোস করেছি আর প্রচণ্ড গরম, এদিক দিয়ে রান্না বান্না করতে হবে।
এখন তো রান্না বান্না সারা হয়েছে, সবই প্রায় সারা হয়ে গেছে। দিয়ে প্রচণ্ড গরম করছিল, প্রচণ্ড তো রোদ উঠেছে, এই দিক দিয়ে রান্না বান্না করছি আর এই দিক দিয়ে হচ্ছে জল তুলেছি সজলধারায়। দিয়ে প্রচ এত গরম করছে যে কি বলবো। দিয়ে এতগুলো রান্না হলো, তোমাদেরকে তো সব রান্নাগুলো তোমাদেরকে তো দেখানো হয়নি, রাত লাস্টে তোমাদেরকে সব রান্না দেখাবো কি কি রান্না করেছি। আর আজকে অতগুলো রান্না করার ইয়ে থাকেনি, কিন্তু জিনিস মানে জিনিসগুলো তো নষ্ট হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই বললো যে ঢ্যাঁড়সের ঝাল খাবো, কালকে খাবো। আর এই দিক দিয়ে কুমড়ো শাকটা ফ্রিজে ছিল, কুমড়ো শাকটা হচ্ছে পচে যাবে। এবার দিক দিয়ে কুমড়ো শাকটাও করতে হলো, এই দিক দিয়ে খেটে শাকটাও হচ্ছে করলাম।
দিয়ে তারপরে হচ্ছে ওই করতে করতে অনেকগুলোই রান্না হয়ে গেছে। দিয়ে কুটে ফেলেছি, দিয়ে তারপরে একা হাতে কুটে বেটে সর্ষে বাটলাম, পোস্ত বাটলাম শিলেতে, হ্যাঁ, দিয়ে ভাত কুটে ভাত বসিয়েছিলাম, সব তরকারিগুলো কুটে। আর এই আর হচ্ছে ওই ভাতটা করে তারপরে হচ্ছে তরকারিগুলো করেছি। এই দিক দিয়ে ভাতটা হয়েছে, এই দিক দিয়ে তরকারিগুলো হয়েছে, দুটো ওভেন তো নিয়ে আমরা তারপরে হচ্ছে এই দিক দিয়ে দেখি সজলধারায় জল দিয়ে দিয়েছে। তখন এবারে কি করব, তখন আবার সজলধারার জল তুলছি, আর এক বালতি তুলতে হবে। দিয়ে এত গরম করছে যে কি বলবো, শরীরটা ইয়ে লাগছিলো। দিয়ে এখন শুয়ে পড়েছি একটু, শুয়ে। আর মেয়েটাকে এখন স্নান করতে পাঠিয়েছি, মেয়েটা বসে বসে পড়ছিল, দিয়ে স্নান করতে পাঠিয়েছি, ও এখন স্নান করতে যাবে। আর তোমাদের দাদা ভাই এখনও আসেনি, আর এখন আসবে, একটু পরেই চলে আসবে, প্রায় তো দুটো বাজতে দশ পাঁচ বাজছে, এক্ষুনি চলে আসবে। আর আমার তো রান্না এদিক দিয়ে কমপ্লিটও হয়ে গেছে, শুধু পোস্তটা একটু, বাটি পোস্ত তো, পোস্তটা একটু গরম করব, তাহলেই হচ্ছে হয়ে যাবে। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের
আজকের মেনুতে দেখেছো তো কি কি করেছি? দেখো খেঁটে শাক হয়েছে, কুমড়ো শাক হয়েছে, বেগুন ভাজা হয়েছে, ঢ্যাঁড়সের ঝাল হয়েছে, টকের ডাল হয়েছে আর কাঁচা পোস্ত। আজকের মেনুতে এইগুলোই হয়েছে। আজকে তোমাদের দাদা ভাই আজকে হচ্ছে এ আমগুলো এনেছে, আর লিচু এনেছে, আর এই যে দই, এই দই এনেছে।
হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে আবার চলে এসেছি। আর বিকালবেলায় তো আমি গা ধুয়ে নিয়েছি, কাজ সেরে গা ধোয়া হয়ে গেছে। আর গা ধুয়ে দেখতে পাচ্ছ চুলও আঁচড়া হয়ে গেছে। গা ধুতে যে মাথাটাও একটু একটু ভিজে গেছে, ওই জন্য চুলটা খোঁপা করিনি, চুলটা এমন করেই একটা ক্লিপ দিয়ে রেখেছি, ছেড়ে তো রাখবো না আমি, চুল সব কোনোদিনই ছেড়ে রাখি না, চুল ছেড়ে রাখতে নেই, একটা ক্লিপ দিয়ে রাখতে হয়, ওই জন্য চুলটা ছেড়ে রাখি না, একটা ক্লিপ, এই যে ওই ক্লিপটা দিয়ে আটকে রেখেছি। রাত্রেবেলায় সবার আগে মাথাটা খোঁপা করে তখন শুয়ে পড়বো। আর হচ্ছে আজকে তো কি কি রান্না বান্না করলাম সেটাও তো তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে তোমাদের সাথে এই সব রান্না বান্নাগুলো শেয়ার করতে পারিনি, দেখাতে পারিনি, কারণ আজকে তো উপোস করেছিলাম। আর আজকে প্রচণ্ড রোদের জোর ছিল, এত রোদের জোর ছিল যে কি বলবো, ওই জন্য শরীরটা খুব খারাপ করছিল। দেখতে পাচ্ছ আমার চোখগুলো কেমন ছলছল করছে আর লাল হয়ে গেছে। হ্যাঁ, কী বলে, মাথাটা একটু একটু যন্ত্রণা করছিল। আর আমার মাথার যন্ত্রণা হলেই না কি হয়, চোখ দিকে জল পড়বে আর চোখগুলো ছলছল করবে আর চোখগুলো লাল হয়ে যাবে। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য সন্ধ্যাবেলা এরপরে সন্ধে দেবো।
আর মেয়ে এখন পড়তে গেছে, তোমাদের দাদা ভাই কাজে গেছে। আজকে হচ্ছে সারাদিন কি করেছি না করেছি, হ্যাঁ কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি, হ্যাঁ সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তো বুঝতেই পারছো আমার কেউ ক্যামেরাম্যান নেই, আমাকে একাকেই ক্যামেরা করতে হয়, এই দিক দিয়ে সংসারের কাজ করতে হয়, কখনো কখনো ভিডিও করার কথা ভুলেই যাই। তারপর ভাবি যে না আজকে তো ভিডিও আরম্ভ করেছিলাম, ভিডিওটা একটু একটু করে করি, ছোটোখাটো হলেও তো তোমাদেরকে দিতে হবে ব্লগ। হ্যাঁ আর হচ্ছে আজকে তো মঙ্গলবার, আজকে সারাদিন মুড়ি চিড়ে এইসব খেয়েই কাটাতে হয় আমাদের, মঙ্গলবার এটাই নিয়ম। আর আমি প্রত্যেকটা মঙ্গলবারই করি, চারটে মঙ্গলবার আমাদের করতে হয়, চারটে মঙ্গলবারই করি। আর হচ্ছে আজকে রাত্রেবেলায় দেখি কি করা যায়, রাত্রেবেলায় হচ্ছে কি করব তাই ভাবছি। আর রাত্রেবেলায় ভাত রাখিনি, রাত্রেবেলায় ভাবছি পরোটা নাহলে রুটি যা হোক কিছু করবো। রুটি তো আমি খাবো না, কারণ মঙ্গলবার, পরোটা হলে খাবো। দেখি শরীরটা যদি ভালো থাকে তাহলে হচ্ছে পরোটা পরোটা করবো, নাহলে মেয়েটাকে তোমাদের দাদাভাইকে রুটি করে দেবো। আজকে মাথার একটু শরীরটা খারাপ, আর সন্ধেও হয়ে এসেছে, সন্ধেটাও দিতে হবে। হ্যাঁ আজকে তো এখানেই ভিডিওটা শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং chotto pakhi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ঠিক আছে, টাটা।